আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো কাঁচা পাকা আমের টক ঝাল মিষ্টি একটা জুস। এজন্য আমি এরকম তিনটা আম এরকম কাঁচা পাকা এরকম টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ জিরা গুঁড়া, 2টা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ আর 1 মুঠো ধনেপাতা। আর দিয়ে দিলাম আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে দিলাম আমি এখানে 4 চা চামচ। আর দিয়ে দিয়েছি এখানে আমি প্রায় 2.5 কাপ পানি। পানি দিয়ে এখন সব কিছু আমি একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে আমি গ্লাসে ঢেলে নিলাম।
Mango juice.
আর কিছু বরফের টুকরা দিয়ে আমি এটা সার্ভ করব।
দে বরফ দিবি বলে।
এভাবে আপনারা বাসায় এরকম কাঁচা পাকা আমের জুস তৈরি করে খেতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পোকা পোকা।